তো আমরা আবারও ছাদে আসছি, ওর বাবা আসলে পরে খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। ওর বাবা ছাদ ঝাড়ু দিতেছি, এ পাশটা দেওয়া হয়ে গেছে, পুরোটাই দেওয়া হয়েছে দেখা যায়। যেখানে ময়লা রাখছি এ পাশে দক্ষিণ পাশে পরিষ্কার করে, আর উত্তর পাশে পরিষ্কার করে হয়ে গেছে। ঝাড়ু দেওয়া না হয়ে গেল। হ্যাঁ,
কয়দিন পরে না, কয়দিন পরে এই খোয়ারি নিচে নামে রাখো, মানে ছাদ দিয়ে যাবো, নিচে নামে রাখলে ভালো হবে, তাই না?
ময়লা হয়েছে আবার। হ্যাঁ, খোয়াগুলো সরে দিলে ভালোই
হ্যাঁ,
যাইতেছে।
ময়লা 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 বাবা ময়লা।
বৃষ্টি হইলে মনে হয় আরো শেওলা উঠে উপরে, না ময়লা উঠে। সিম গাছটা এই যে বড় হয়ে গেছে, জাংলায় না এসে পড়ছে।
হ্যাঁ দিয়ে না।
এই যে এই মাথা সিম গাছের, এই যে সিম গাছ জাংলা ধরে গেছে।
হ্যাঁ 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 তুই করে দিছি।
পাতাগুলো খুব সুন্দর। গতবার হয়েছিল না পাতাগুলো জানি কেমন আছিল, মনে হইলে পরে এই গাছটা হইলে পরে ভেড়াসে ই হয়েছিল, আক্রমণ হয়েছিল, তাই না? মসৃণ মসৃণ আছিল পাতাগুলো, মনে হয় ভেড়াস আক্রমণ করছিল। বাতাসে একেবারে কি ই হয়, জোর আসে গাছপালার। তো রোদ উঠছে এখন, সকালবেলা ভিজা ছিল সব।
নিয়ে আবার বালতি ডারে দিয়ে এই যে বাবা দিয়ে জানা
আনি ওর একটু দেখো তাহলে, নিয়ে আসি।
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ
পূর্ণ বাবা ঝাড়ু দিতেছি। এই যে বালতি নাও,
এই তো কাঁচা নিতো হেডা
কাঁচনি নিয়ে আসি।
ভালো জন্য পানি তো কম হয়ে যাচ্ছে না, মানে গাছটা পড়লে
বৃষ্টি হইলে পরে এই যে প্যাপগুলো যাইতে যায়, ময়লা থাকলে শেওলা থাকলে।
হয়ে গেছে। এগুলো সুতলি আবার চেঞ্জ করে দিতেছি।
তো এই যে নেট টানিয়ে দিছিল পুরাটাই, তো এই যে নেটের যে সুতলি আছে ওগুলো পয়সা গেছে মনে হয় বৃষ্টিতে রোদে, সেই জন্য মানে একটু একটু করে যে জায়গায় জায়গায় ছিঁড়ছে এখান থেকে কি চেঞ্জ করে দিতেছে। সুতলি আনছে ওই যে 2 দিন আগে আনছে, মোটা আরো মজবুত, এটা নাকি 3-4 বছর কিছু হয় না, ভালো বইলে দিল। দেখা যাক কত ভালো ব্যবহার করলে সেটা বোঝা যাবে।
না এটাই ভালো।
অনেক সময় লাগবো রোদে, তো তোমার জান শেষ, পনেরো রোদ লাগছে যে ঘামতেছে এই যে আমার পুলি।
যাও তুমি, আমি এটুকু দেখি উপরে মনে করো ও আর টান দিলে ইয়ে হবে না, এটা যে কারণ এই নাইলে তো এইদিকে আসে, তারপরে যে মনে করো যাও রোদ নাকছে পোলা, যাবা যাবা গাছের
হ্যাঁ, বৃষ্টির পর রোদ উঠলে মনে হয় আরো খারাপ লাগে। পুরাটাই ওই করে যাইতেছে। <laughs> তুমি একটু কি করে এসে পড়ো, হ্যাঁ বেশি রোদ যেহেতু কুলাইব না তোমার।
হ্যাঁ
তো এই যে গাছের পেঁপে দেখে পেঁপে ছিড়বো বাবু, পেঁপে চাইতেছে, পেঁপে তো পাকে নেই বাবা।
তো কম বেশি হয়ে গেছে গা।
ওই যে ওই পাশের, এই যে ওই পাশের ডেলটায় বেশি ই হয়েছে, দুইটা একটা পেরে ফেলান লাগবো, ছোটো ছোটো গুলো পানা লাগবো, ওই বড় গুলো তো পাকবো আর কয়েকদিন পর।
হ্যাঁ
কি কি বাবা পেঁপে নিবে? ওই যে হাত দিব, ওই যে নিবো, ওই যে কষ বাবা হাত দিব না, চলো নিচে চলে যাই না চলো। এই যে ধরতেছে, এই যে আমার কোলে থেকেই ধরতেছে, দিতে কয় এগুলো দেওয়া যাবে না বাবা, কাঁচা। চলো নিচে যাই চলো।
হ্যাঁ বাদ দাও।
ও সাদে থেকে এসে সরাসরি রান্না করে এসে বসছি। এদিকে এই যে ভাত বসিয়ে দিছি আমি রাইস কুকারে, আর কড়াইয়ে বসিয়ে দিছি পরিষ্কার করে ধুয়ে। তো চলে জালও জ্বালিয়ে দিলাম। তো রান্না করুম আজকে সব কিছুই যে গুছ গাছ করে আমি রেডি করছি। তো রান্না করুম, এখানে বেগুন কেটে নিছি, বেগুন ভাজি, আর এখানে আর কি পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, রসুন, এখানে আদা আছে, গরম মশলা আর কি ফাঁকি আছে, জিরাটা আর ফাঁকি শেষ হয়েছে, এতদিন ফাঁকি খাইলাম, তো আজকে একটু বেটে নিছি, ফাঁকি শেষ হয়ে গেছে। ফাঁকি মানে গুড়ে, তো গুড়েও বলি ফাঁকিও বলি, সে একই কথা, ঘুরিয়ে ফিরিয়ে। এখানে মাংস ভিজাইছি, মাংস ছিল ওই দিন যে মাংস আনা হয়েছিল, খেয়েছি একদিন। আর আজকে আর কি রান্না করতেছি, ওর বাবা বলতেছে যে মাংস রান্না করো। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিছি, তো বেগুনগুলো ভেজে নিবো। বেগুন প্রথম মাখিয়ে নিই, লবণ, হলুদের গুঁড়ে, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো, সামান্য একটু তেল, হাত দিয়ে মাখিয়ে নিই ভালো করে। এই যে বেগুনগুলো মাখানো হয়ে গেছে। তো বেগুন মাখাইতে মাখাইতে ওদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিই, তো এই তেলও গরম হয়ে গেছে, তো বেগুনগুলো দিয়ে দিই চলে দুইবারে দিব, অল্প অল্প করে ভাজি করে উঠাম। তো বেগুনগুলো ভাজতে থাকি আর ওদিকে মাংসটা মাখিয়ে ফেলি। তো মাখানো থাকবো, থাকলে ভালো হইব, তো মাখিয়ে রাখলে মশলাটা মাংসের ভিতরে আর কি যাইব। তো এই মাংস জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। তো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, পেঁয়াজ ফালি, কাঁচামরিচ, রসুন, আদা, সবগুলো আলু দিয়ে দিলাম।
সামান্য একটু সরিষার তেল, এখানে দিতেছি সয়াবিন তেল। তো ভালো করে মাখিয়ে নিব এখন। তো মাখানোর আগে বেগুনগুলো আমি আরেকবার নাড়া দিয়ে নিই। এই যে বেগুন নাড়া দিতেছি, এক সাইড হয়ে গেছে, উল্টে পাল্টিয়ে দিই, ব্যাস। এই যে ভালো করে মাখিয়ে নিই। এই যে মাংস মাখানো গেছে, তো এক সাইডে থাক। প্রথমে যে বেগুনগুলো দিছিলাম, বেগুন প্রথমবারে বেগুন হয়ে গেছে, নামিয়ে নিতেছি। তো এই দ্বিতীয়বার আবার বেগুন দিয়ে দিলাম ভাজির জন্য। তো এই যে সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এই তেলে আমি মাংস দিয়ে দিব, তো আর একটু তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম সোমবারে,
গতি তো শুকানি কথা হ্যাঁ।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো হালকা ভাজি করে নিই। পেঁয়াজ ভাজি হয়ে গেছে হালকা, মাংস দিয়ে দিই, নেড়ে চেড়ে কষিয়ে নিই। তো আজকে ঝোল দিন না কষানোর সময়, প্রথমে আমি কষিয়ে নিব, তারপরে আমি প্রেশার কুকার আজকে রান্না করুন। ওর বাবা বলতেছে যে প্রেশার কুকার রান্না করো, এটা একদম খাসির মাংসের মতো, তো প্রেশার কুকারে রান্না করলে অনেকটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য আমি প্রেশার কুকারেই দিব। তো প্রথমে কষিয়ে নিই ভালো করে। তো এই মাংসের মধ্যে আমি যে তেজপাতা দিয়ে দিলাম দুইটা চিড়ে, তো সোমবার আমি দিই নাই তেজপাতা আজকে, তো আজকে কাঁচাই দিয়ে দিলাম, কারণ ভাজলে পরে বা সোমবারে দিলে পরে এমনি একটা সেন্ট তেজপাতার, আবার দেখা যায় যে কাঁচা তেজপাতারও কিন্তু একটা আলাদা সেন্ট থাকে, সেটা কিন্তু অন্যরকম, মানে একটা সুবাস বের হয়, ভালো লাগে। সেই জন্য আমি আজকে দিয়ে দিলাম এইভাবে। আর গরম মশলাও আমি সোমবারে ফেলে দিলাম না, আজকে এমনিতেই দিয়ে দিলাম। কষানোর সময় যতটুকু রান্না হয় ততটুকু মানে সেন্ট বেরিয়ে যাইব, ততটুকুতে আর কি যথেষ্ট সেন্ট বের হওয়ার জন্যে। সব কিছু নিয়ে আমি এখন কষিয়ে নিই। ঝোল উঠে গেছে, এই যে মাংসের মশলার একটা ঝোল থাকে, যতই ঘোরাই যতই করি তারপরে মশলা থেকে তারপর মাংস থেকে একটা ঝোল বের হয়। আস্তে আস্তে আমি কষিয়ে নিই সুন্দর করে। মাংস কষানো হয়ে গেল, তো ঝোল দিয়ে দিই, তার কষানোর দরকার নেই, অনেক কষানো হয়েছে। তেল ছেড়ে দিছে মাংস দিকে আর শব্দ হইতেছে।
এতটুকু ঝুলেই যথেষ্ট। তো এই ঝোল সহ আমি আলুগুলো উঠিয়ে এই যে বেশি উঠিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি দিয়ে নামিয়ে নিব, তারপর একটু জাল দিলে হয়ে যাবে। তো আলুগুলো বেছে নিই। তো এখানে আমি আলুগুলো বেছে রেখে দিছি গামলার মধ্যে। তো প্রেশার কুকারে মাংস বসে দিছি, মাত্র দুইটা সিটি দিব, কারণ মুরগির মাংস যতই শক্ত থাক তারপরে দুইটার বেশি লাগবো না। তো আলুগুলো উঠে রাখছি কারণ বেশি সিদ্ধ হয়ে যেতে পারে বা গইলেও যেতে পারে, নরম বেশি হইলে ভালো লাগবো না, সেই জন্য আমি আলু উঠে রাখছি। তো হয়ে নিক। আবার প্রেশার কুকার থেকে কড়াইতে দিয়ে দিছিলাম, আলুটা নরম হয়ে গেছে, দেখে দেওয়াতে মাংসটা আর একটু নরম হয়েছে, হয়ে গেছে প্রায়। মশলা দিয়ে দিব এখন। এখানে যে জিরা বেটে রাখছি আজকে, বাটা মশলা, জিরার গুঁড়ে ফুরিয়ে গেছে, বাটা মশলা দিয়ে দিলাম। গরম মশলা নিয়ে আসি, দাঁড়া বাবা দাঁড়া, মশলা
হুম।
তরকারি হয়ে গেছে। কি বাবা চলে আসবো, চলে আসবো।
এ দাঁড়া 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 দাঁড়া।
রান্না হয়ে গেছে, আমি খাবার রেডি করতেছি। এখানে যে তরকারি আছে, তো তরকারি তো ভালোই লাগতেছে, কেমন হবে খাইতে জানি না। তো বাবা স্নান করে এসে বসে খাইতে দিয়ে নি। আসো তাড়াতাড়ি, ভাত বাড়া হয়ে গেল।
এই যে
বৃষ্টি নামছে, কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানুষের ধান কাটা লাগবো, ওই যে আগুনে ধান, যে আমন ধান আসে ওই ধানগুলো নিবো আর কয়েকদিন পর কাটবো। তো এই অবস্থায় যে সময় বৃষ্টি নামছে, তাহলে এই অবস্থায় মানুষের ধান নিবো কেমনি? এতদিন ভালোই গেল। বেগুন ভাজি কাঁচামরিচ দিব, বেগুন ভাজি কাঁচামরিচ দিবে।
হ্যাঁ হ্যাঁ,
পূর্ণ ঘুমাইছে, ঘুমানিয়ে রেখে তারপর খাইতে বসলাম,
এই
নইলে তো খালি ভাত বারবার আসতো।
যে ওমর হলো বানছে বাজারে কেমনি দিন জানি যখন আমি বৃষ্টিতে দিচ্ছে
হ্যাঁ, বৃষ্টি
আমি তো
সারাদিন লবণ নিনি, লবণ তেল তেল দিছি, পেঁয়াজ আছে কাঁচামরিচ আছে এক সাইডে, একটু মাখাও তুমি।
লবণ প্রথমে দিয়ে নিয়ে লবণ,
না
যদি আবার ভুল উঠে যায় লবণ।
কারণ হলো তেল না দিয়ে খেলাম তো কি দিয়ে তেল দিলে তরকারি ভালো লাগে না।
সরষের তেল না দিলে পেঁয়াজ দিলে ভালো লাগে না, পেঁয়াজের গন্ধ করে। পেঁয়াজ কাঁচামরিচ, কাঁচামরিচ অল্প নেই, অর্ধেক কাঁচামরিচ দিলে ঝাল আসলে ভালো। জলে দিতে না হালকা ছিল না, আলাদা একটা দিয়ে বসি
দেও
কোন দিয়ে দিন
হয়েছে
নিই তরকারি নিয়ে।
লাগছে বৃষ্টি উঠছে যে অবস্থা দেখা যায়।
হয় পুরা বৃষ্টি নামছে। এই বেগুনগুলো ভালো ছিল, আরেকদিন এই শেষ হলো আজকে।
হুম হ্যাঁ
বেগুন ভাজি দিলে ভালোই হয়, বেগুনের জাত ভালো ছিল।
হুম
আরেকদিন এই নিয়ে বেগুন
হুম গাছ বুনছিলাম,
মরিচ কামড় দেখে পারি না, গালের মধ্যে ধরে, এই জন্য দলা দিয়ে নি এরকম করে দিয়ে নি।
গাছ বুনছিলাম ওরা ওটা এই করলে ভালো হতো, একটা যত্ন হয়।
তুমি তো আছো যত্ন করার জন্য, তুমি তো করো। আমার আর কয়জন দিন আমার করা লাগবে না।
ওঠো ওঠো, আমি খাইবেন তুই, আমি খাইলি তো তোমার লাগবে।
ও তাহলে তো তোরই লাগবে। বেগুন দেখা আছে, তরকারি দিই কেমন হইলো এখন তরকারি?
তরকারি অনেক ভালো হয়েছে, কালারই বোঝা যায়।
কেন খেয়ে দেখো
খেয়ে দাও না
আলু দিম আরেকটা মাংস,
না অনেক ভালো হয়েছে, হয়েছে না কালারই বোঝা যায়, কালার। হ্যাঁ বাপি,
মাংসের তরকারি তো আলুই স্বাদ লাগে, দেশি আলুগুলো সব স্বাদ লাগে।
হ্যাঁ বাপি, হ্যাঁ
কেমন হয়েছে তো
স্বাদ হচ্ছে।
স্বাদ হচ্ছে। মাংস খেয়ে দেখছি কেমন হয়।
আজকে কিন্তু নরম হয়েছে না,
নরম।
মানে অতটা নরম না, গইলে যাচ্ছে তা না, একদম পারফেক্ট হয়েছে। তো মাংসটা তো খুব স্বাদ হয়েছে, ঝুলের সাথে মিশে আর একটু খাই, অনেক স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ নিন, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাইকে নমস্কার, আদাব।